সংবিধানের মৌলিক পরিবর্তন কে করবে, অন্তর্বর্তী সরকার নাকি নির্বাচিত সরকার? এমন প্রশ্নে ভিন্ন মত বিশিষ্টজনদের। তাদের ধারণা, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের সম্ভাবনা খুবই ক্ষীণ। তাই জুলাই সনদ বাস্তবায়নে নির্বাহী ক্ষমতা বলে সরকারকে আইন করার তাগিদ তাদের। তবে সিদ্ধান্ত যাই আসুক, ঐকমত্যে না আসা বিষয়গুলো প্রকাশ করবে কমিশন।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
জুলাই অভ্যুত্থান, যা কেবল একটি সরকারের পতন কিংবা ক্ষমতার হাত বদলের রাজনৈতিক আন্দোলন নয়, একটি নতুন বাংলাদেশের দুর্নিবার স্বপ্নকে ছুঁতে চেয়েছিল কোটি মানুষ। 1400 শহীদের রেখে যাওয়া সেই স্বপ্ন আজ যেন ক্ষতবিক্ষত। বিচার, সংস্কার, ঘোষণাপত্র কিংবা ঐক্য কোনো কিছুর সুরাহা না করেই জুলাই অভ্যুত্থানকে ইতি টানার যে ডামাডোল, তা ক্ষোভ আর বেদনায় বিদ্ধ করছে প্রজন্মকে, ভাবাচ্ছে চিন্তকদের।
যে দীর্ঘ একনায়কতান্ত্রিক শাসনের অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে এখানে আসতে হয়েছে, সেটা যাতে পুনর্বার না ঘটে সেটা আমাদের সকলের নিশ্চিত করা দরকার। আমাদের লক্ষ্য হচ্ছে একটি জাতীয় সনদ তৈরি করা, যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। এর বাইরে যেগুলো থাকবে আমরা সেটা জনগণকে অবহিত করব যে এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি।
এই ধর্মনিরপেক্ষতা
2 মাস ধরে 33টি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এক বিন্দুতে আনার চেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের।
হামলা হয়েছে শুধুমাত্র গত বছর হামলাটা অত্যন্ত কম, সংলাপ হবে না, কোনো বৈষম্য হবে না।
এই পর্বে সুশীল সমাজের প্রতিনিধিদের মতামত নিতে এই আয়োজন কমিশনের।
জাতীয় নেতৃবৃন্দ বা রাজনৈতিক নেতৃবৃন্দকে পাশ কাটিয়ে কোনো কিছু করলেই সেটা টেকসই হবে না। সবকিছুর উপরে ঊর্ধ্বে আমাদের মনে রাখতে হবে যে যত শীঘ্রই সম্ভব আমরা যাতে গণতন্ত্রের উত্তরণ করতে পারি।
রাজনীতি যারা করছেন, যারা সংসদে থাকবেন, যারা বাংলাদেশের পলিসি নির্ধারণ করবেন, তাদেরকে যেন এক ধরনের অ্যাকাউন্টেবিলিটি মেকানিজমের মধ্যে নিয়ে আসা যায়, সেই কারণে একাধিক চেক অ্যান্ড ব্যালেন্স লাগবে।
বক্তারা বলছেন, এই সরকারের পক্ষে ঘোষিত সময়ের মধ্যে মৌলিক পরিবর্তন করা কঠিন, তবে জাতীয় সনদের মাধ্যমে এমন বাধ্যবাধকতা তৈরি করার পক্ষে তারা, যাতে নির্বাচিত সরকার এড়াতে না পারে।
করবে আমাদের কিছু বেসিক জায়গায় একমত হতে হবে। আমাদের মানবাধিকার প্রসঙ্গে।
৭২-এ যে সংবিধান মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে রচিত হয়েছিল, সেই সংবিধানটা রেখে আমরা প্রয়োজনীয় সংস্কারটুকু করতে পারি।
যদিও এটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটি সংবিধান, কিন্তু আমার মনে হয় they got it wrong যারা করেছিলেন, কারণ গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসাথে রেখেছেন ওনারা। গণতন্ত্র আর সমাজতন্ত্র একসাথে চলে না, কোনো সমাজতান্ত্রিক দেশে গণতন্ত্র নেই।
ঐকমত্যের পিছনে জীবনে সোনার হরিণ আপনি পাবেন না, কোনোদিন ঐকমত্য হবে না। এটাকে আপনি by operation of your sovereign power, যে sovereign power you have derived from the revolution, এর এক্সারসাইজ করে আপনি আইন করে এটা করে দিয়ে যান।
ফ্যাসিবাদ পতনের পর নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা তৈরি হয়েছে তা যেন পরিকল্পনার ফাইলে বন্দী না থাকে, সেই তাগিদই দিচ্ছেন বিশিষ্টজনরা। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.